যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তার শুল্কনীতি মূলত দেশে ট্যাংক, যুদ্ধ সরঞ্জাম ও উচ্চপ্রযুক্তি পণ্যের উৎপাদন বাড়ানোর লক্ষ্যে নেওয়া হয়েছে, টি শার্ট বা জুতা তৈরির জন্য নয়। ২৫ মে নিউ জার্সিতে এয়ারফোর্স ওয়ানে ওঠার আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। ট্রাম্প বলেন, তিনি অর্থমন্ত্রী স্কট বেসেন্টের একটি বিতর্কিত মন্তব্যের সঙ্গে একমত। গত ২৯ এপ্রিল অর্থমন্ত্রী বলেছিলেন, যুক্তরাষ্ট্রের টেক্সটাইল শিল্পের ব্যাপক সম্প্রসারণ জরুরি নয়। এ প্রসঙ্গে ট্রাম্প বলেন, তিনি সত্যিই চান না যুক্তরাষ্ট্রে টি শার্ট কিংবা মোজা বানানো হোক। এগুলো সহজেই বাইরের দেশে তৈরি করা সম্ভব। বরং সামরিক সরঞ্জাম, ট্যাংক, জাহাজ, চিপস, কম্পিউটার এবং কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি যুক্তরাষ্ট্রেই তৈরি হোক। ট্রাম্পের দাবি, বড় পরিসরে শক্তিশালী উৎপাদনশীলতা নিশ্চিত করাই তার অর্থনৈতিক কৌশলের মূল উদ্দেশ্য। এতে যুক্তরাষ্ট্র প্রযুক্তি ও প্রতিরক্ষা খাতে আত্মনির্ভরশীল হবে। ওই মন্তব্যের পর যুক্তরাষ্ট্রের টেক্সটাইল খাতের সংগঠন National Council of Textile Organizations বেসেন্টের তীব্র সমালোচনা করে। এছাড়া American Apparel and Footwear Association জানায়, ট্রাম্পের শুল্কনীতি বাস্তবায়িত হলে সাধারণ আমেরিকানদের ওপর আর্থিক চাপ বাড়বে, কারণ দেশের ৯৭% জামাকাপড় ও জুতা আমদানি করা হয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।